হরিপাল স্টেশন সংলগ্ন জমির উপরে অননুমোদিত দখলকারীদের উচ্ছেদ করা হবে। হরিপাল উচ্ছেদ বিরোধী নাগরিক সমাজের আয়োজনে রেলের অবৈধ উচ্ছেদের বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ ও প্রতিবাদ সভা। উপস্থিত ছিলেন হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্না, আশুতোষ গ্রাম পঞ্চায়েত প্রধান সুমিত সরকার, মহিলা সভানেত্রী নমিতা মিত্র, অলোক সাঁতরা এবং অন্যান্য নেতৃত্বরা। কি বললেন বিধায়ক?
রেকর্ড কথা বলবে সেই জায়গা এবং প্রায় ষাট থেকে পঁয়ষট্টি ভাবতাম বর্ষাকাল এলে বাস্তবে পরিণত হয়নি।
আহ, পূর্ব রেলওয়ের তরফ থেকে আজকে পনেরো তারিখ নোটিশ দেওয়া হয়েছিল উচ্ছেদ, আহ, আবারও অবস্থান বিক্ষোভ করলেন, কি বলবেন?
গতকাল থেকে আমরা গত পরশু দিন নোটিশ পেয়েছি এবং গতকাল সকালেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটা বড় মিছিল আমরা করব এবং ঘন্টা দুয়েকের মধ্যে আমরা প্রায় চার পাঁচ হাজার মানুষের, হকার ভাইদের ফ্যামিলি সবাই এবং আমরা সবাই হরিপালের তৃণমূল কংগ্রেস পরিবার এই হকার ভাইদের পাশে থেকে চার পাঁচ হাজার মানুষের আমরা মিছিল করেছি গতকাল এই হরিপাল রেল স্টেশনে। এবং ঘোষণা করে দিয়েছিলাম গতকাল বিকেলেই যে আজকে সকাল আটটা থেকে আমরা অবস্থান বিক্ষোভে বসবো এবং সকাল আটটা থেকে আমরা বসেছিলাম। এবং এই মাত্র আমার হরিপাল থানার বড়বাবু তিনি আমাকে জানিয়ে গেলেন যে রেল আপাতত আজকের এই যে ভাঙার কর্মসূচি ছিল রেল উচ্ছেদের, সেইটাকে তিনি স্থগিত করেছেন রেলের তরফ থেকে। তাই আমরা আপাতত আজকের মতো আমরা এই অবস্থান কর্মসূচিটা আজকের মতো আমরা স্থগিত রাখলাম।
একবার নয়, একাধিকবার অবস্থান বিক্ষোভ করতে দেখা যাচ্ছে আপনাদেরকে, কি সামঞ্জস্য হচ্ছে না আপনাদের মধ্যে, কি বোঝাপড়াটার অভাব হচ্ছে?
দেখুন, আমরা বারবার রেলকে জানিয়েছি, কারণ আমরা সবাই জানি যে রেল মানুষের জন্যেই, তাই এটাকে রেলকে বোঝানোর জন্যেই আমরা মানুষের পাশে এসে দাঁড়িয়েছি। তাই এটা বারবারই বলবার চেষ্টা করছি যে রেল যতবারই এদেরকে এইভাবে হুমকি দেবে, অবৈধভাবে উচ্ছেদের নোটিশ ধরাবে, আমরাও কিন্তু পাশে আছি এদের এবং আমরাও চাইছি যে একটা সমঝোতায় আসুক রেল, কারণ হকার ভাইদেরকে সাথে নিয়ে অবশ্যই ডেভেলপমেন্ট হোক, অবশ্যই রেলের উন্নয়ন হোক।
আপনারা তো বৈঠক করছেন, তারপরেও কেন তাদের আহ, সুরাহা হচ্ছে না?
এটা তো রেলের ব্যাপার, আমরা তো সবসময় এগিয়েই আছি, আমরা তো উন্নয়নের সবসময় সঙ্গেই আছি, কিন্তু এই অবৈধভাবে উচ্ছেদ করে না।
লাস্ট কি ডিসিশন হলো আপনাদের?
লাস্ট ডিসিশন ওনারা আজকের মতো সবটাই পোস্টপোন করেছে।